ট্রাম্প এবার হুমকি দিয়েছেন দক্ষিণ আফ্রিকাকে। তিনি বলেছিলেন, আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের জি টোয়েন্টি সম্মেলনে দক্ষিণ আফ্রিকাকে আমন্ত্রণ জানাবে না ট্রাম্প প্রশাসন। তবে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল Ramaphosa এই হুমকিকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। একই সঙ্গে তিনি বলেছেন যে দক্ষিণ আফ্রিকা জি টোয়েন্টির প্রতিষ্ঠাতা সদস্য এবং সক্রিয় অংশীদার। তিরিশ নভেম্বর এক বক্তব্যে Ramaphosa বলেন, দক্ষিণ আফ্রিকা জি টোয়েন্টির পূর্ণ, সক্রিয় ও গঠনমূলক সদস্য ছিল এবং থাকবে। আফ্রিকানদের বিরুদ্ধে গণহত্যা এবং শ্বেতাঙ্গদের জমি দখলের অভিযোগ তুলে ট্রাম্প তাদেরকে জি টোয়েন্টি থেকে বাদ দেবেন এমন মন্তব্য করেছেন। Ramaphosa এটাকেও ভ্রান্ত তথ্য বলে উড়িয়ে দিয়েছেন।
একটি দেশ হিসেবে আমরা জানি, আমেরিকান প্রশাসনের নেওয়া অবস্থান মূলত দীর্ঘদিন ধরে চলা এক বিভ্রান্তিমূলক প্রচারের দ্বারা প্রভাবিত। এ প্রচার চালাচ্ছে আমাদের দেশের ভেতরের কিছু ব্যক্তি ও গোষ্ঠী, আমেরিকায় থাকা কিছু পক্ষ এবং আরও কিছু বহিরাগত। এরা মিথ্যা তথ্য ছড়িয়ে দক্ষিণ আফ্রিকার জাতীয় স্বার্থকে বিপন্ন করছে, দেশের কর্মসংস্থান ধ্বংস করছে এবং আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার দেশের সঙ্গে সম্পর্ক দুর্বল করে দিচ্ছে।
উনিশটি দেশ, ইউরোপীয় ইউনিয়ন ও আফ্রিকান ইউনিয়নকে নিয়ে গঠিত জি টোয়েন্টির বার্ষিক সম্মেলন এই মাসের শুরুর দিকে দক্ষিণ আফ্রিকার সভাপতিত্বে শেষ হয়েছে। বৈশ্বিক অর্থনৈতিক শাসন ব্যবস্থায় অংশগ্রহণ বাড়াতে প্রিটোরিয়া ষোলোটি অতিথি দেশ সহ বেশ কিছু আঞ্চলিক অর্থনৈতিক জোট ও আর্থিক প্রতিষ্ঠানকে আমন্ত্রণ জানিয়েছিল। বছর জুড়ে অনুষ্ঠিত অধিবেশনগুলোতে সব সদস্য দেশ অংশ নিলেও আমেরিকান নেতৃবৃন্দ সম্মেলন সহ চূড়ান্ত প্রস্তুতিমূলক বৈঠকগুলোতে অনুপস্থিত ছিল। সম্মেলনে না যাওয়ার কারণ হিসেবেও ওয়াশিংটন ওই একই অভিযোগ করেছে। নৈতিক টানাপোড়েন সত্ত্বেও দক্ষিণ আফ্রিকা প্রোটোকল মেনে দুই হাজার ছাব্বিশ সালের জি টোয়েন্টি সভাপতিত্ব আমেরিকার হাতে তুলে দিয়েছে। Ramaphosa জানান, মার্কিন ব্যবসায়ী প্রতিষ্ঠান ও নাগরিক পরিসরের বিভিন্ন গোষ্ঠী বিজনেস টোয়েন্টি ও সোশ্যাল সামিটের মতো জি টোয়েন্টি সম্পর্কিত কার্যক্রমে সক্রিয়ভাবে অংশ নিয়েছে।